আমি নাকি বাহিরে গেলে প্রয়োজন ছাড়াই জিনিসপাতি কিনি, এটা আপনাদের ভাইয়া বলে। আচ্ছা আপু ভাইয়ারা বলেন তো দেখি, প্রয়োজন যেগুলো সেগুলো কিনবো না? প্রয়োজন ছাড়া মানে কি? মেয়েদের বাইরে গেলেই তো প্রয়োজনগুলো বের হয়। যেহেতু জামাইয়ের সাথে সুযোগ পেয়েছি বাইরে যাওয়ার, তো কিনবো না সেটা কি হয়?
সুযোগ পেলে কে না হাতছাড়া করে, সুযোগের সদ্ব্যবহার করা আছে, কথায় আছে না। তো এই যে সুযোগ পেয়েছি আজকে বরটাকে ধরেছি যে আজকে যে করে হোক আমার শখের জিনিসটা কিনে দিতে হবে। অনেকদিন ধরে বলতেছি, কিন্তু আপনাদের ভাইয়ার নাকি টাকায় হচ্ছে না। তো আজকে খুব জোরাজোরি করে এই যে আপনাদের ভাইয়াকে নিয়ে যাচ্ছি, খুব শখের এই জিনিসটা কিনতেছি, কিন্তু মানে টাকা দিতে হবে অনেকগুলো, কিন্তু ধুকপাস ধুকপাস লাগতেছিল, এতটা কষ্ট লাগতেছে। আবার বললাম যে না, প্রয়োজন যেহেতু কিনতেই হবে। আর এই যে আমরা তিনজনে বের হয়ে যাচ্ছি, আর গরম কিন্তু চলেই আসছে। আমি দেখাচ্ছিলাম যে চোখের নিচ দিয়ে শুধু আমার ঘামে, আমার গরমের কি একটাই সমস্যা, চোখের নিচ দিয়ে শুধু ঘামবে আর এই যে নাকটা ঘামবে, এটাই হলো মেন সমস্যা। কিন্তু আমার বিরক্ত লাগে চোখের নিচটা ঘামাটা। তো এই যে যেহেতু গরমকাল চলে আসছে, আর এই যে আমার কিন্তু ভালোই লাগতেছে অনেকদিন পর বরের সাথে বাইরে যাওয়া। আমিও যেরকম খুশি হই বাইরে গেলে, আমার মেয়েটাও অনেক খুশি হয়। বাবু তো মানে একদম বাইরে গেলে ও মানে অন্য সকল বাচ্চারা হলে খাবার টাবার নিয়ে বা ই করবে, ও কিচ্ছু না, ও শুধু বেড়াবে আর দেখবে, এতেই অনেক খুশি। তো এই যে চলে আসলাম শখের জিনিস কিনতে। আর আর এইটা মনে হয় যে আমি দুই বছর ধরে চাচ্ছি, কিন্তু হচ্ছে না হচ্ছে না। আজকে ভাবলাম যে না থাক, ঈদের আগে আমাকে এটা কিনেই দিতে হবে, মানে রোজার আগে, কারণ আমার খুব সমস্যা হচ্ছে হাতে, হাত যেহেতু আমার অপারেশন করা, হাত দিয়ে আর বাটাবাটি করতে পারতেছি না, একটু বাটলেই মানে অবশ হয়ে যায় সেরকম। আমার হাতে বগলে নিচে একটু টিমার হয়েছিল, সেই টিমারটা অপারেশন করার পর থেকে এরকম সমস্যা হচ্ছে, মানে অনেক কষ্ট করে কাজ করতে হয়। তবু মানে যতদিন পারছি করছি, এখন আর একদমই পারতেছি না। এখনও পারবো একটু একটু করতে গেলে, কিন্তু এখন তো ইদানিং মশলা বেশি খাওয়া হয়, মানে সব কিছুই বাড়তে হয়, অনেক কষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে এটা কিনে দেন, তো আপনাদের ভাইয়াও শিকার হয়ে গেছে যে আচ্ছা তোমাকে এবার আমি কিনেই দিব, চলো যাই। তো এই যে এ দোকান ও দোকান, আর এদিকে না যেখানে আমরা বাসায় থাকি তেমন শোরুম নেই, তো দুই একটা আছে আর যে নর্মাল দোকান, তো শোরুম থেকে না কিনে মিয়াকো কিনতে চেয়েছিলাম, আর এটা বাসায় থেকে দেখে গিয়েছি অনলাইনে দেখে দেখে, তারপর ভাবলাম যে এই দুইটার একটা কিনবো, যাই পার নয় মিয়াকো। তো এটাই ছিল মানে একটা দোকানে সে লাস্ট, তো সেটা বিক্রি হয়ে গেল। তারপর অন্য দোকানে গিয়ে এটাই নিয়ে নিলাম, আর কোনো কোম্পানির ভালো ছিল না। তো ভাবলাম যে যেহেতু গরম মশলাটাই মেন আমার, আর জিরাটা, সেটা হলেই হবে। তো আলহামদুলিল্লাহ যে এটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই আপু ভাইয়ারা বলবেন তো এটা ভালো নাকি, যেহেতু আমি এখনো ব্যবহার করিনি, আর এটা ভালোই দাম ছিল। তো এই যে টুকটাক জিনিস কিনেছি কিনেছি আর চামিচ কিনেছি। এদিকে আপনাদের ভাইয়া বলতেছি এটা কিন্তু রমজানের আগের দিন আগের দিন কিনে নিয়ে আসছে, আর বলতেছি কালকে যেহেতু রোজা আমাকে টুকিটাকি একটু বেটে দেন না, মানে মশলা করে দেন, যেহেতু আমার কষ্ট জানি না হয়। বলে যে আচ্ছা ঠিক আছে। কি প্রথম প্রথম তো আমার ভয়ও করতেছিল, তো আমি আর সাহস করে যাইনি। কিন্তু আমি কিন্তু এটা ছোটবেলা থেকেই দেখে আসছি বা ইটি সেটা আমার করা হয়নি। আমার কারেন্ট দেখে জানি কীরকম ভয় করে, মনে হয় যে কারেন্টে শর্ট করবো আমি যদি নর্মাল।